পররাষ্ট্র দপ্তর এবং ভারত সরকার ঠিক করে তবে আপনি আমি সবাই জানি যে বুদ্ধদের বুদ্ধিস্টদের ধর্মগুরু দলাই লামা থেকে আগে মুজিবুর রহমান শেখ হাসিনা ওয়াজেদকে আগেও এবং বর্তমানে শেখ হাসিনা ওয়াজিদ সহ একাধিক বাংলাদেশের নেতাকে মুক্তিযুদ্ধের নেতাকে ভারত আশ্রয় দিয়েছে ভারতের এই পরম্পরা আছে

ঘাটালের প্রাক্তন তৃণমূলের বিধায়ককে কমিটিতে রাখা হলো আমরা জিজ্ঞেস করেছিলাম সাংবাদিক সম্মেলনে বলল উনি কোনো কাজ করেন না আর কেন্দ্র থেকে টাকা আনতে পারেন তাই তাকে ভাব দেওয়া হয়েছে কি বলবেন মানুষ বিহার একটা পৈতৃক সম্পত্তি উনি এই জন্য তো বলি বুদ্ধবাবুকে এই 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 মমতা ব্যানার্জি অ্যান্ড হার কোম্পানি ওরা আমরা বলতো না আমরা ওরা উদ্ধ কখন বলে ফেলেছিলেন একটা ভদ্রলোক ছিলেন স্লিপ অফ হতে পারে তাকে ক্যাশ করে মমতা ব্যানার্জিরা খেয়েছে আজকে শীতল কপাট নির্বাচিত বিধায়ককে বিজেপির বিধায়ক হিসেবে টুইট করে এই সরকার যে ফর দ্য পিপুল বাই দ্য পিপুল অফ দ্য পিপুল মানে না ফর দ্য পার্টি বাই দ্য পার্টি অফ দ্য পার্টি চলে এই কারণে একুশ সালে জাতীয় মানবাধিকার কমিশন তার রিপোর্টে কলকাতা হাইকোর্টে বলেছিল পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই শাসকের আইন চলে এই ঘটনাতে আরেকবার প্রমাণ হল এবং এই মানুষ ভূঁয়াদের পরিণতি সিপিএম এর থেকেও খারাপ হবে ভবিষ্যতে তার নজির তারা রেখে দিয়ে গেলেন পরিবর্তনেরও পরিবর্তন হয় সেদিন যারা ক্ষমতায় আসবেন তারাই এই উদাহরণগুলো তুলে ধরবে